আজকে উনিশ জন ছাত্র ছাত্রী মারা গেল, দুইশো জন আহত এবং বিমানের যিনি ক্যাপ্টেন ছিলেন তিনি কিন্তু এমন অবস্থায় মারা গেছেন, তার অবস্থা খুবই খারাপ। এবং তাকে যারা উদ্ধার করেছে তারা বলতেছে যে ভাই, আমরা যারা এই বিমানের ক্যাপ্টেনকে যে উদ্ধার করলাম তার অবস্থা খুবই খারাপ এবং তিনি এমনভাবে পুড়ে গেছেন, একটা মুরগিকে যখন আপনি আগুনে পুড়বেন তার অবস্থা কিন্তু ঠিক একই রকম হয়ে গেছে। মানে বলতে চাচ্ছি যে একটা মুরগিকে যেভাবে আগুনে পুড়লে তার অবস্থা যেরকম হয়, ঠিক এরকম অবস্থা কিন্তু হয়ে গেছে এই তকির ফ্লাইটের যিনি ক্যাপ্টেন ছিলেন তার অবস্থা কিন্তু একই রকম। আমরা কিন্তু এখনও জানতে পারলাম না যে ফ্লাইটটি কেন অ্যাক্সিডেন্ট হয়ে গেল, সেটা কি ইলেকট্রিক সমস্যা ছিল নাকি মেকানিক্যাল সমস্যা ছিল। আমরা যতটুকু জানতে পারি যে এটা যেহেতু মানে তদন্ত চলতেছে, হয়তোবা তদন্ত শেষে আমরা খুব তাড়াতাড়ি আমরা এটা জানতে পারবো যে আসলে কেন বিমানটি আসলে অ্যাক্সিডেন্ট করলো। এবং আমরা এটাও শুনলাম যে তকির যখন বিমানটি আকাশে উড়াইতেছে এবং তার কিছুক্ষণ পরেই নাকি তকির কন্ট্রোল রুমের সাথে যোগাযোগ করে এবং কন্ট্রোল রুমকে জানায় যে আমার বিমানটি এখন আর আকাশে উড়তেছে না। এটা আমরা জানতে পারি। তবে হয়তোবা খুব তাড়াতাড়ি আমরা জানতে পারবো যে কেন এই সমস্যাগুলো হয়েছিল।